মেঘের দেশে হারিয়ে যেতে কার না যে মন চায়, নীল পাহাড়ের সবুজ রেখা অসীম পানে ধায়। নীল নীলিমা সবুজ রানী মেঘের ওড়না পরে, দেখতে থাকি রূপ যে তাহার জলের আয়না ধরে, যে তার জলের আয়না ধরে।
জল ছোড়ো ছোড়ো। Welcome friends, সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আর আজকের ব্লগের সবচেয়ে চমক যেটা, সেটা হচ্ছে ডাউকি। আমরা এখন চলেছি ডাউকির পথে। তা শিলং তথা মেঘালয়ের সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে ডাউকি। তাই বন্ধুরা তোমাদেরকে বলছি, ভিডিওটা একটুও স্কিপ না করে তোমরা কিন্তু পুরোটা দেখবে, কারণ আজকের যাত্রাপথের প্রতিটি বাঁকে বাঁকে রয়েছে একেবারে চমক লাগানো, চোখ ধাঁধানো দৃশ্য। বন্ধুরা, আজকের কিন্তু আমরা স্কুটি নিয়ে বের হতে পারিনি, তার কারণ হচ্ছে বৃষ্টি। কালকের এত বৃষ্টি হয়েছে যে রাস্তায় তো জল জমে গেছে, আর বিশেষ করে এখানে রাস্তায় রিপেয়ারিংয়ের কাজ চলছে। আমাদের যে গেস্ট হাউসের মালিক উনি বললেন ডাউকির রাস্তাটা খুবই খারাপ আছে, তাই স্কুটি নিয়ে যাওয়াটা নিরাপদ হবে না। তাই আর ঝুঁকি নিলাম না, চার চাকা নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা আর্টিকা গাড়ি করে যাচ্ছি। আর সত্যি রাস্তা খুবই খারাপ, আর মাঝে মাঝে রাস্তাতে এত কাদা যে স্কুটির চাকা স্লিপ খাচ্ছে। একে ঢালু রাস্তা, তারপরে স্কুটির চাকা যদি স্লিপ খায় তাহলে তো আর রক্ষে নেই। তাই আর রিস্ক নিলাম না। যাই হোক, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এ বাবা, এ কি অবস্থা দেখো বন্ধুরা, তোমরাও দেখো কি অবস্থা। একেবারে রাস্তা ঘেঁটে পুরো ঘ হয়ে গেছে একদম। স্কুটি নিয়ে আসলে কি যে বিপদে পড়তাম এখন দেখেই বুঝতে পারছি। আমাদের ডান দিকে ধস, বাঁয়ে গিরিখাত, আর মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। মাথায় যদিও বোমারু নেই, তবে পায়ে পায়ে কিন্তু হিমানির বাঁধ না থাকলেও কয় আকারে কা, দয় আকারে দা, কাদা কিন্তু রয়েছে, আর সেটাও কিন্তু কম ভয়ঙ্কর নয়। আর একবার স্লিপ খেয়ে বাঁ দিকে গেলে না পুরো নামের আগে চন্দ্রবিন্দু।
আরে না না, এ তো পুরো পাগল করা ভিউ। এবার মেঘ কেটে গেছে, সবুজ শ্যামলিমার হাতছানি আমাদের মনকে দোলায়িত করে নিয়ে যাচ্ছে এক রূপকথার জগতে। তোমার রূপের গাঙে ঝাঁপ দিতে চাই মেঘালয়, কি অপরূপ সুন্দর তুমি। এমন রূপের দুর্নিবার আকর্ষণে না দাঁড়িয়ে কি আর পারা যায়? তাই গাড়ির দাদাকে বললাম যে একটু দাঁড়ান। কি দারুণ, কি দারুণ দৃশ্য, মানে এত সুন্দর। এদিকে খাত আছে, কিছু পড়ে যেতে পারো।
আমি এটা খুলে দিই, ধরে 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 তুমি তাড়াতাড়ি ধরো।
আহ, কি দারুণ, কি দারুণ। এই যে ওয়েস্ট বেঙ্গল থেকে বাইক চালিয়ে এসছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, ভালো লাগছে। তা আপনারা কোথায় কোথায় ঘুরলেন?
আমাদের চেরাপুঞ্জি শিলং অব্দি।
আচ্ছা
এবার যাবো আজকে মাউলিংলং আর ডাউকি হয়ে রিটার্ন করবো।
আচ্ছা
দশ দিনের মতো ট্রিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চেরাপুঞ্জিতে দুদিন ছিলাম,
আচ্ছা,
ভালো, চেরাপুঞ্জি খুব সুন্দর।
খুব, হ্যাঁ খুব ভালো লাগছে।
যান, সাবধানে ঘুরে আসুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
হ্যাঁ।
মেঘালয় হলো মেঘেদের বাড়ি, কবির অনুপ্রেরণা আর চিত্রকরের ক্যানভাস, আর ছুটির ফাঁকে মন ভালো করার এক আকর্ষণীয় জায়গা। মেঘালয় ছবির মতো সুন্দর এক রাজ্য, যা সংস্কৃতির ঐতিহ্যে সমৃদ্ধ। মেঘের সমাবেশে জীবনের কিছু রঙিন মুহূর্ত কাটানোর জন্য উপযুক্ত জায়গা। গারো, খাসি, জয়ন্তিয়া এই তিন পাহাড় নিয়ে অবস্থিত এই মেঘালয়।
কি দারুণ জায়গা দেখুন বন্ধুরা, একেবারে অতীব সুন্দর। এ যেন দক্ষ কোনো চিত্রশিল্পীর হাতে আঁকা ছবি, অবর্ণনীয় মন ভোলানো দৃশ্য। আর এসবের আকর্ষণেই তো এতদূর ছুটে আসা। এই নীলিমার মধ্যে একটু শান্তি পাওয়ার জন্যই তো মানুষ সমস্ত দুঃখ কষ্টকে ভুলে চলে আসে এখানে, এই যে মেঘেদের কানে কানে কথা বলার জন্য। এই পাহাড়টাকে আমরা দূর থেকেই দেখছিলাম, এখন এর পাশ দিয়েই যাচ্ছি। এখানে রাস্তাটা এমন, দুদিকেই খাত, খুব সংকীর্ণ রাস্তা।
আমরা ডাউকি চলে এসেছি। ওই নিচে দেখা যাচ্ছে ডাউকি রিভার। ডাউকির স্বচ্ছ নীল জলের ধারা নিচে দেখা যাচ্ছে। আমরা সিঁড়ি বেয়ে নামছি। প্রথমে এখানে টিকিট কেটে নৌকা বুক করতে হবে।
कितना आदमी है?
আটশো আটশো আধা ঘন্টা, আধা ঘন্টা আধা রিভার, আর হাজার
आधा घंटा आधा रिवर, हजार पूरा रिवर बिना आइलैंड।
বিনা আইল্যান্ড।
हाँ, आइलैंड में नहीं रुकेगा, सिर्फ आना जाना का।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বারোশো রুপিয়া।
बारह सौ रुपया आइलैंड में रुकेगा, पंद्रह मिनट उठा देता है।
আচ্ছা, আমরা টিকিট কেটে নেমে যাচ্ছি নদীর দিকে।